পড়াশোনা আটকে রাখার উপায় নিয়ে হচ্ছে আমি বলি, আমি জানি যে তোমরা পড়ার ফাঁকে ফাঁকে ফেসবুকিং চ্যাটিং করো না, ফেসবুকিং চ্যাটিংয়ের ফাঁকে ফাঁকে পড়াশোনা করো। তোমাদের রোগগুলো একে একে বলি, আমিও এসব রোগের রোগী, তবে চেষ্টা করি কন্ট্রোল করতে। মন থেকে চাইলে পারি। আমরা কেমন যেন হয় ঠেলা শিখি নয়তো ঠকে শিখি। আমি হচ্ছে ভাই ঠকে শিখেছি। তো তোমাদের হচ্ছে ঠকতে দিতে চাচ্ছি না বলে এসব কথা। 1 নম্বর হচ্ছে বেশিক্ষণ পড়তে পারো না, বিরক্ত চলে আসে। 2 নম্বর, বেশিক্ষণ একটা সাবজেক্ট পড়তে গেলে বিরক্ত চলে আসে। 3 নম্বর হচ্ছে 2 ঘন্টা টানা পড়েও একটা চ্যাপ্টার ঠিকমতো শেষ করতে পারো না। 4 নম্বর হচ্ছে সকালে পড়া রাতে ভুলে যাও। 5 নম্বর, বায়োলজি তো একটা পৃষ্ঠা থেকে অন্য পৃষ্ঠাতে গেলে ভুলে যাও। 6 নম্বর, না বুঝে পারলেই হাল ছেড়ে দাও, যা হচ্ছে ভয়ানক রোগ। 7 নম্বর, মোবাইল তোমাদের মিস করে, তোমরাও তার ডাকে সাড়া না দিয়ে থাকতে পারো না, বেলা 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 এরকম হচ্ছে আরও আছে। রোগ থাকবেই, এলিয়েনদের কথা হচ্ছে বলছি না, আমি স্টুডেন্টের কথা বলছি। তাহলে হচ্ছে এখন থেকেই সিরিয়াস হও। আমি হচ্ছে 5 থেকে 6টা টপিক নিয়ে আলোচনা করব, এগুলো একটু ফলো আপ করলে হয়তোবা তোমার হয়তো কাজে আসতে পারে। প্রথম কাজ, ফোন, ল্যাপটপ, টিভি অন্য রুমে রেখে আসবা, ফোন সাইলেন্ট করে অন্য রুমে রেখে আসবা। জরুরি কল যাদের আসতে পারে আর কি, আবার ভুল বুঝবা না, যখন ক্লাস থাকবে তখন রুমে নিয়ে আসবা, ক্লাস করবা। 2, বুঝে পড়বে। তোমাদের অনেক লাকি, তোমরা এই সময়ে ভিডিও অনেক সমৃদ্ধ হয়েছে, সব চ্যাপ্টারে ভিডিও তোমরা পাবা। ভিডিওতে ভাইয়েরা সবচেয়ে মানসম্মত করে পড়ান। আমার ধারণা ঢাকার বাইরে অনেক কলেজের টিচার্সরাও এত ভালো পড়াতে পারেন না, অভিজ্ঞতা হচ্ছে আমার তাই বলছে। ভিডিও প্লাস পয়েন্ট তোমাদের আরও অনেক কিছু আছে, আমাদের সময় ছিল না। ভাবতাম ভিডিও যদি আগে আসতো বা আমরা যদি আরও কয়েক বছর পর জন্ম নিতাম। 3 নম্বর হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট, যদি কোনো টপিক না বুঝো প্লিজ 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 হাল ছেড়ে দিয়ে ওই টপিক স্কিপ করো না, বিপদে পড়বে, মাস্ট বিপদে পড়বে। আমি যেসব টপিক না বুঝে স্কিপ করে গেছি, বারবার ওই সব টপিক থেকে পরীক্ষায় প্রশ্ন আসতো। যতক্ষণ বুঝবে না ততক্ষণ সময় দাও, ওই টপিকের হেল্প নাও, বড় ভাই, টিচার, গ্রুপ যেখান থেকেই পারো। সময় দিলে অনেক কিছু এমনিতেই বুঝে ফেলবা। যেসব টপিক বুঝবে না ওই সব টপিকের নাম একটা পেজে লিখে রাখবা, এরপর হচ্ছে স্যারের থেকে বুঝে নিবা অথবা পোস্ট করবা। এখন প্রবলেম পোস্ট কম, পড়ার টাইমে পোস্ট দিবা না, পড়ার টাইমে ফোন টাচ করবা না, টাইম শেষ পোস্ট দাও না নাই। 4 নম্বর হচ্ছে একটা টাইম লিমিট রাখবা, 1 ঘন্টা সেরে উঠবাই না, শুধু মা বাবার ডাকে সাড়া দিবা, আর কোনো কিছুতে না, পড়ো বা না পড়ো 1 ঘন্টা টেবিলে সেরে উঠবা না। প্রথমে বিরক্ত লাগবে, আস্তে আস্তে অভ্যাস হয়ে যাবে। পড়তে ইচ্ছা না করলে বই উল্টাও, বায়োলজি বই খুলে চিত্র আঁকো, সূত্র রিভিশন দাও, সূত্র বিক্রিয়া লিখে লিখে প্র্যাকটিস করো, কিন্তু টেবিল ছেড়ে উঠবা না। 1 ঘন্টা পর 10 থেকে 15 মিনিট ঘরে হাঁটবা, তবে তোমার হচ্ছে সাবধান, 10 মিনিট হেঁটে আসতে গিয়ে আধা ঘন্টা অপচয় করো না। এভাবে 3 ঘন্টা পড়ো, এভাবে সকালে রাতে মোট 8 থেকে 9 ঘন্টা পড়ার টেবিলে থাকো, এনাফ।
অনেক লাভ হবে। 5 নম্বর হচ্ছে অ্যানাদার পোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট, আজকের পড়া কালকের জন্য ফেলে রাখবাই না। সকালে না পারো, পরে যদি অবসর সময় কাটাও তাহলে সকালের পড়াটা তোমাকে রাতে পড়তে হবে, রাতের পড়াটা পরদিন সকাল, এভাবে পিছিয়ে পড়বে। আজকাল না পড়লে আজকের পড়া কালকের পড়া পরশু দিন, বুঝতে পারছো কীভাবে পিছিয়ে যাচ্ছ। যদি 1 ঘন্টাও পড়ো তাহলে সে 1 ঘন্টাও তোমার রেজাল্টের জন্য কাজে দিবে। মনে রাখবা, যত আউটপুট দিবা তত হচ্ছে ইনপুট যত দিবা তত আউটপুটে আসবে, ইনপুট না দিলে আউটপুট কি আসবে তুমি কও ভাই। ইনপুট না করলে ব্যবসাও হয় না, লাভও হয় না, মনে রাখবা। পড়াশোনাতে সময় দেওয়া মানে রেজাল্টের মধ্যে ইনভেস্ট করা। 6 নম্বর হচ্ছে মন তোমার কন্ট্রোল করবে না, তোমরাই মনকে কন্ট্রোল করো, পারবে। মন চাচ্ছে ফেসবুকিং ঢুকি, তুমি মনকে ধমক দিয়ে বলো সেসব হয়নি, অবশ্যই পারবে। মনকে বলো ওই টপিক না বোঝার মতো হলে আমাদের সিলেবাসে থাকতো না, বুঝতেই হবে, সময় দাও। বাকি কিছু যদি মনে করো যে আরও থাকে সেটা হচ্ছে শেয়ার করব। তো আমার হচ্ছে যে মেনলি আমার এখন যে সময় পেছনে আমি যদি কিছু কিছু বিষয়গুলো যদি একটু কনসার্ন হইতে পারতাম এইসব বিষয়গুলো, তো হয়তো আমার লাইফটা আরও ইমপ্রুভ করতে পারতাম। সো একটা টাইমে গিয়ে আমি হচ্ছে যখন এটা বুঝি তখন হচ্ছে আর পেছনে ফেরার বা হচ্ছে তাকানোর সুযোগ নাই, হচ্ছে কি বলবো। তো আমার হচ্ছে আমার সাইড থেকে আমার কাছে মনে হইলো যে এটা তোমার কাছে শেয়ার করা উচিত বা তোমাদের কাজে আসতে পারে। সো সেই দিক থেকে যদি তোমারও মনে হয় যে কোনো হেল্প হবে এই ভিডিও থেকে, তুমিও তোমার বন্ধুকে শেয়ার করো যদি তারও কোনো হেল্প হয়। তো আজকে এই পর্যন্তই। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই শেয়ার করো, কমেন্ট করো। আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে।